প্রথম অংশ দেখি, আমরা একটু ভাজা মাছ দেখি কাছ থেকে একদম। এখনো অবশ্য এটা এখনো এই যে আমাদের রাঁধুনি সুশান্ত দা একটি খেয়ে ফেলছে। এখন এটা অবশ্য এই মরিচ পেঁয়াজ দেওয়া হয়নি, দিলে তখন আরো সুন্দর হবে। আপাতত কালারটা দেখুন। এবং পরের ধাপের মাছগুলো আবার এই যে দেওয়া হয়েছে কড়াইতে। এই ধাপে একটু সাইজ ছোট আছে। আর এখানে মাছের মাথা দুইটা করে রাখা হয়েছে। একটু নেড়ে দেবেন নাকি? এভাবে ডুবো তেলে আপনারা যখন তাজা মাছ ভাজবেন সেটি অবশ্যই কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খাওয়া ভালো নাকি দাদা? কারণ কি এটা কি মানে স্বাস্থ্যসম্মত এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী। দেখুন মাথা কড়াই থেকে নামিয়ে ফেলা হচ্ছে। এবং কড়াইতে সুশান্ত দা বললেন যে যখন তেল গরম হবে তখন মাছ দিয়ে দেওয়া উচিত, তখন নাকি ছেটে না বা মাছটা লেগে ধরবে না কড়াইতে। মাঝে মাঝে একটু নেড়ে দিলে ভালো। দেখুন মাছগুলো কিভাবে, মাছের উল্টো পিঠ কিভাবে সুন্দর একটা কালার চলে এসেছে। উল্টে দিচ্ছেন আমাদের সুশান্ত দা। আর মাছগুলো আমরা নিজেরা ধরেছি বড়শি দিয়ে। বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা। এবং মাছের যে ভাজা তেল, এই তেলের মধ্যেই পরবর্তীতে পেঁয়াজ মরিচ দিয়ে দিলে সেটা আরো সুস্বাদু করবে রান্নাকে। আমরা সেই জন্য অপেক্ষা করব।